মাসি নাকি 30 লাখ টাকা নিয়ে এসছে। অনেকজন অনেক কথা বলছে, এখন টাকা 30 পাবে, সব ধীরে ধীরে সবার উত্তর পাবে।
আমি তোমাকে কটা কোশ্চেন করবো, অ্যান্সার দিতে পারবে?
Why do we eat fruit and vegetables?
Hello everyone, good morning. আসলে আজকে মর্নিং থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, শুরু করছি হচ্ছে দুপুর 12টা থেকে, মানে আফটারনুন থেকেই শুরু করছি। এখন না সকালবেলায় যে ছাদে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেইগুলোকেই এখন তুলে নিচ্ছি, আর যেগুলো ভিজে ছিল সেগুলোকে আবার রোদ দিকে মিলে দিচ্ছি। রোদের জোরটা আজকে বেশ আছে, আর শীতকালে এইরকম রোদের মধ্যে মানে সত্যি কথা বলতে রোদ নিতে না আমার খুব ভাল লাগে, কিন্তু নিতে পারি না বেশিক্ষণ, যেহেতু মাইগ্রেনের সমস্যাটা আছে। তবে হ্যাঁ, এখন আমার শরীর বেশ ভালো আছে, না মাইগ্রেনের কোনো সমস্যা আছে, না আমার হিমোগ্লোবিন যেটা কমে গেছিলো সেটার সমস্যা আছে। মেন ব্যাপার হচ্ছে চিন্তা, চিন্তা জিনিসটা যেহেতু শরীরে নেই, তো যেহেতু সেই কারণে ভালো আছি, মন খুলে বাঁচছি, ভালোই আছি, কোনো ওষুধও লাগছে না। হ্যাঁ, তবে ঠান্ডাটা যেহেতু রয়েছে, ঠান্ডা কিন্তু লাগছে, ওটা তো স্বাভাবিক লাগবেই, কারণ ঠান্ডা যেহেতু রয়েছে সেই কারণে। আর এখানে এনার মজা দেখো, অর্ধেক কাজ মনে হয় সংসারের এই করে দেয় আমার।
বিশাল আনন্দ বল জল ঘাঁটতে পেলে। হ্যাঁ
ঠিক আছে,
জল টল ঘাঁটতে পেলে খুব আনন্দ লাগে না? আমার কাজগুলো তুই করে দে তাহলে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, চ তেল মাখাবো, স্নান করাবো, রাখ ওটা। আজকে সকাল থেকে মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে, মারাত্মক। ওই জন্য কিছু সেভাবে কাজ করবো কি, মানে করেছি টুকিটাকি টুকিটাকি যে কাজগুলো করেছি সেগুলোই। আর এখন খাবো। ভাত করেছিলাম সকালবেলায়, ভাত আলু সেদ্ধ সয়াবিন আলু দিয়ে তরকারি করেছিলাম, ওগুলো খেয়ে ও চলে গেল। আর যেহেতু কাল, হ্যাঁ এখানে কালকের রাইসটা আছে, আর এখানে রয়েছে চিলি চিকেনটা। এই যে প্রীতম আজকে রুটি আর চিলি চিকেন নিয়ে গেছে টিফিনে, আর ভাত খেয়ে গেছে। আর অর্ককে এখন ভাত খাওয়াবো, আর আমি রাইসটা খাবো, কারণ অর্ককে আর কালকের বাসিটা দেবো না। কালকে আমি ওকে অর্ককে এমনিতেও বাসিটা কমই দিই, জানো তুমি ভালো করে, তো ওইটাই খাবো করে খাওয়াবো। তো চলো,
আর যখন
যে কোনো বাসি খাবারের টেস্ট জানি না কেন এত ভালো লাগে কেন, তারপরে যদি এই চিলি চিকেন ফ্রায়েড রাইস হয় আরও বেশি ভালো লাগে। তো ফ্রায়েড রাইস না, মানে ওই মটরশুঁটি দিয়ে যে পোলাওটা কালকে বানিয়েছিলাম সেটা বেশি টেস্ট বেশি ভালো লাগে।
সারপ্রাইজ
তারপরে আমার জানি না কেন বিরিয়ানির থেকে বেশি এই চিলি চিকেন রাইসের কম্বিনেশনটা বেশি ভালো লাগে।
মা এটা খুলে দিতে পারবে?
কেন বাবা এটা খুলো না, ঠান্ডা প্রচণ্ড এখানে। তুমি বিছানায় যাও, আমি ইয়ে করে দিচ্ছি, যাও আমি যাচ্ছি, চলো খেয়ে নিয়ে যাচ্ছি।
কিন্তু কি
ঠান্ডাটা যা পড়েছে না কিছু বলার নেই। দুপুরবেলায় শুয়েছিলাম, কিছু করিনি। আর এখন বসে বসে না, প্রীতমের আসারও টাইম হয়ে গেছে অফিস থেকে, তো এখন বসে বসে না সব সবজিগুলো কেটে রাখলাম কালকে। এখানে কালকে একটু বানাবো হচ্ছে খিচুড়ি, আর গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি বানাবো, আর তার সাথে ডিমের অমলেট বা কিছু একটা হবে, যা দেখা যাবে যেটা যেটা করতে হয়। আর এখানে আটাটা মেখে রেখেছি, রুটি হবে। আর যেহেতু একটু চিলি চিকেনটা রাখা আছে, আর সাথে দেখি কিছু একটা বানিয়ে নেবো। আর আদা রসুনগুলো বাটলাম, বাসনগুলো ছিল যেগুলো ধুলাম।
শিলে বাটার মশলার টেস্টই আলাদা জানো তো। এই তো আদা রসুন বেটে রেখেছি, সরি আদা রসুন নয়, আদা জিরে বেটে রেখেছি। এবার প্রীতম এলে যদি বলে হ্যাঁ বাইরে যাবো তো যাবো, আর যদি বলে না ঘরেই থাকবো তো ঘরে থাকবো। দেখি কখন আসেও।
ফার্স্ট থেকে স্টার্ট হয়, স্মল থেকে স্টার্ট হয়, স্মল লিখছি, ঠিক আছে?
লেখো। লেখো। ঠিক আছে লেখো।
তো এদিকে কি ক্যাপিটাল হয় কেটে দেবে না মনে হচ্ছে
না তুমি লেখো, আমি কাটতে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। 1 থেকে start. O N E 1, T O W 2।
Very good.
হ্যাঁ দাঁড়া, 3 কোথায় মা? ইয়েলো বক্সটা দেখতে পাচ্ছি না, ইয়েলো বক্স
দেখো ওই দেখতে পাচ্ছি না, অ্যাক্টিং করে, দেখতে পেয়েছে।
না, ওই দেখতে পাচ্ছি না ইয়েলো বক্স।
তাহলে আমি খুঁজে দিই, আমি উইন হয়ে যাব। চলো লিখে নাও, লিখে নাও, লিখে নাও।
আমি লিখে দিচ্ছি T H R double E
Very good.
3 AB 4।
আমি তোমাকে কটা কোয়েশ্চেন করবো, অ্যান্সার দিতে পারবে?
হ্যাঁ,
কিছু কিছু করি, ঠিক আছে? 5 words with U in the middle.
U N আচ্ছা ঠিক আছে। H U T hut, B U N bun, T U B tub.
Very good, very good.
আর হচ্ছে দাঁড়া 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 হ্যাঁ দাঁড়া দাঁড়া, M S U N sun, M U G mug.
মনে করো। Very good. আবার কিছু কোশ্চেন করি, করবো?
হ্যাঁ, O in the middle.
O in the middle বলতে পারবে? বলো।
হ্যাঁ, O in the middle. হ্যাঁ, D O G dog, F O X fox,
Very good,
T O P top,
very good.
M O P mop, T O Y toy. তা আমি একটা মনে করি। হ্যাঁ, নাম্বার 1 হচ্ছে চারটে। দাঁড়া
আচ্ছা, I in the middle what?
দাঁড়া আমি বলে দিই ওই নেবে।
নাকে আঙুল দেয় না।
হ্যাঁ, কত হলো, কত হলো বলো, কত কাপ?
5 হয়ে গেছে, তুমি বলো I in the মিডলটা বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আই নেবে D I N bin, F I N fin, T I N tin, আর হচ্ছে W I bin, P I N pin, R W R হচ্ছে এম ইন টি I, এটাই হয়ে গেছে।
হুম হুম hmm hmm হুম ঠিক আছে। বলো তো papa, who teaches children in school?
Teacher teaches children in school. Teacher teaches children in school. Teacher teaches children in school.
আচ্ছা ঠিক আছে। Where do children go for study?
Children go for study. Go for study.
Where do Children go for study.
Where do children go for study? To for school.
হ্যাঁ, পুরোটা বলো। Childrens go to
Children go to
school for study.
School for study.
Very good.
Children go for study for school.
What do you do when you wake up in the morning?
I wash my face and brush my teeth.
Very good. Why do we eat fruit and vegetables?
Because it's healthy for food And vegetable and fruit.
And vegetable. Very good. বাবা, ওইটা মনে আছে, the greedy dog?
হ্যাঁ, মনে রয়েছে।
বলো না একটু শুনি।
A greedy dog. Once a dog had a bone in his mouth.
Very good.
He looked into water, saw his shadow, thought there was
না, so he, show না, হি বলো।
So his shadow. He thought there was another dog. He wanted to have the bone, so he but the bone fell into water. He lost his whole bone. What is the moral of the story? Don't be greedy.
Very good. কত ভালো পড়াশোনা করে নেয়, কত ভালো পড়াশোনা করে নেয় না?
এই পাগল আদিত্য।
পাগলি, এটা পারি আজকে মেরে শেষ করে দেবো। এটা যে পারি আজকে মেরে শেষ করে দেবো, মেরে শেষ করে দেবো।
কাল টাইম দিতে হবে।
কিছু বলছিল?
বলেনি কিছু, আজ তিন চারজনকে অ্যাবসেন্ট করে দিয়েছে।
কেন?
লেটে ঢুকেছে, আমার ঢুকতে লেট হয়েছে, 9:20 হয়ে গেছিলো।
টাইমে যাবে তাহলে।
হ্যাঁ,
কাল থেকে টাইমে যাবে।
সব ভাগ্যিস বলো ফিঙ্গার প্রিন্টটা হয়নি, ফিঙ্গার প্রিন্ট।
চলো চলো।
চা কফি কিছু নেবেন?
লাগিয়ে।
চিলি চিকেন আছে?
একটু আছে, খাইনি তো, তোমার জন্য রেখে দিয়েছি।
সকাল টিফিনে সব খাচ্ছিল, চাই সবাই ইয়ে করছিল, আমার খাবো না, এক পিস করে।
সবাইকে দিয়েছো?
এক পিস করে সবাইকে দিই।
এ মা,
আর আমি একা সবাই মিলে খাই বসে, আমি খেয়ে
নিয়ে কেমন করে দিয়েছো? এক পিস এক পিস করে কতগুলো দিয়েছো?
খাচ্ছিলাম, কি সব চাই
চাই এইভাবে চাই নাকি কেউ?
কেউ চাইনি, হ্যাঁ, সবাই দেওয়া দি করছিল, না না দিলে খারাপ ভাববে। খেতে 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 খিদে পাচ্ছে।
কি খেতে দেবো বলো?
আর যাবি আজকে?
না, যাবো না।
ভালো আছে।
তো কি খাবে বলো?
রুটি ফুটি হয়েছে কিছু?
না, রুটি তুমি বলে রাতে খাবো, আমি রাতে করে রাখবো।
কষ্ট করে আমি সকালবেলায় উঠে রুটি চিলি চিকেনটা গরম করে দিলাম, করলাম কালকে এত কষ্ট করে।
বাবারে,
ও আর না বিলি করে এসছে।
হাত পাগুলো ব্যথা করছে। কালকে চিলি চিকেনটা গরম করা হচ্ছে, চিলি চিকেনটা দারুণ হয়েছিল। আর এদিকে একটু রাইস বেঁচে গেছে, এটা কালকের রাখা হয়েছে। সবজি আছে, আর কি আছে? ও আলুর সবজিটা, চিলি চিকেন আর রুটি করা হবে। তাওয়াতে দুধটা পুড়ে গেছে একটু, ওটা আমি পুড়ে দিয়েছিলাম কালকে। এই যে এখন লইগুলো মাখে রাখা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা। এবারে মাখাও।
তুমি পাঁচটা খাবে তো?
পাঁচটা।
একবারে গোল গোল ফুলকো ফুলকো রুটি, খুব ঠান্ডা, ওই জন্য মুখ নাক সব ঢাকা নিয়ে নিয়েছে। খুব একটা ঠান্ডা লাগেনি। ফুলকো এত মোটা একটা সোয়েটার পরে নিয়ে পরে আবার হালকা সোয়েটার হাফ জামা পরে আমাদের চলে যাচ্ছে। এতে ঢাকা পড়ে গেছে, পুরো ঢাকা। ঠাকুমাদের মতো বসছে, এত ঠান্ডা শীত।
একদিন তো বলেছে কাজের মাসি হই আমি।
কাজের মাসি বলেছে?
তুমি ঠাকুমা বলছো, কাজের মাসি বলেছে।
ও কাজের, আমি ঠাকুমা বলছি, একজন কাজের মাসি বলেছে। না কাজের মাসি না তো,
ছেলেটার কপাল পুড়লো
তাই নাকি?
বলেছে, ছেলেটার কপালটা পুড়লো, কাজের মাসি
তাই নাকি? আমার কপাল পুড়ে গেছে, তো পুরোটা এই কিন্তু ট্যান হয়ে গেছে কপালটা, পুড়ে নি তো, কপালটা ট্যান হয়ে গেছে, পুড়েছে। হ্যাঁ
আমি কি করে জানবো?
সেই মাসি, মাসি বলি ওই যে মাসির শরীর দিনকে দিন শুকিয়ে যাচ্ছে, হাত মুখ শুকিয়ে যাচ্ছে। মাসি নাকি 30 লাখ টাকা নিয়ে এসছে। অনেকজন অনেক কথা বলছে, এখন টাকা 30 লাখ উত্তর পাবে সব, ধীরে ধীরে সবার উত্তর পাবে, সব ধীরে ধীরে আমি উত্তর দেবো সবার। Answer will be given on live camera. রুটিগুলো ফোলে কি না আজকে? রুটি ফোলা চ্যালেঞ্জ, দেখি রুটিটা ফোলাতে পারে কি পারে না।
খুন্তিটা একটা আছে, ওটাতে বেশি।
হ্যাঁ, ফুলকো ফুলকো রুটি আর চিলি চিকেন, বাঁশি চিলি চিকেন।
যেই ক্যামেরাটা অন করলে রুটিটা ফোলা বন্ধ হয়ে গেল। অপয়া
কে অপয়া, রুটিটা না ক্যামেরাটা?
অর্ক রুটিটা ছিঁড়তে হবে এটা।
আমি কটা রুটি ফোলানোর চেষ্টা করবো একটা, দেখি আমি করি একটা।
না গো, না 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 না, ছাড়ো ছাড়ো, হাত পুড়ে যাবে আমার।
একটা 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 করি না, একটা করি না। হ্যাঁ।
না।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো অর্ক এতটাই টায়ার্ড ছিল আজকে যে ঘুমিয়ে গেছে একদম, আর কোনো ওর হুঁশই নেই। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি আজকে, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সকলকে শুভরাত্রি এবং টাটা।